নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো ভালো। আমিও খুব ভালো আছি। তাই তো চলে আসলাম একদম নতুন ভিন্ন স্বাদের একটা রেসিপি নিয়ে। আমার দিদা ঠাকুমারা এই রেসিপিটা খুব বেশি বানাতো, আমরা ছোটোবেলায় অনেক খেয়েছি। তো দেখে নিই এই রেসিপিটা আমি কী দিয়ে বানালাম। Welcome to my channel Ganga Rannaghare সবাইকে স্বাগত। নিয়ে নিলাম একটা শসা আর একটা আলু। শসাটা সাধারণত পাকা নিয়ে রান্না করতো, আমি এখানে কাঁচাই নিয়েছি যেহেতু শুকিয়ে গেছে। মশলা দেবো সর্ষে আর চালমগজ আর কাঁচা লঙ্কা। তো শসাটা আমি এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আলুটাও সেম একইভাবে কেটে নিয়েছি। তো তেল বসিয়ে দিয়েছি, এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, তেল বসিয়ে দিয়েছি। সম্বার দেবো কালো জিরে আর তেজপাতা। রান্নাটা সম্পূর্ণ নিরামিষ এবং ভাত রুটির সঙ্গে খুবই ভালো লাগে খেতে। দিয়ে দিলাম আলু। আলুটা ভালো করে ভাজা ভাজা আগে করে নেব। কাছে ও দূরে, দেশে ও বিদেশে আমার সকল বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। প্লিজ সব বন্ধুদের একটাই অনুরোধ, একটু লাইক দিয়ে রেসিপিটা ফুল ওয়াচ করবেন। আলুটা আমার ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো শসাগুলো। এই শসাগুলো একটুখানি ভালো করে ভেজে নেব। আমি এখানে ছোলা ব্যবহার করি না, চাইলে বন্ধুরা ছোলাও ব্যবহার করতে পারে। রান্নাতে ছোলা দিলেও ভালো লাগে। শসা পোস্ত, এটা বানাচ্ছি শসা আলুর পোস্ত। তো দেখো শসাটাও আমার খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। শসা এবং আলু দুটোই সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো নুন। তবে হ্যাঁ বন্ধুরা, খুব বেশি নুন যেন না হয়, স্লাইট পরিমাণ মতো দেবে, কারণ শসাতে বেশি নুন দেওয়া যায় না। আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। আমি এখানে হলুদ ব্যবহার করছি না, শসা আলুর পোস্ততে আমি হলুদ ব্যবহার করছি না। দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ো। হালকা জল দিয়ে, লঙ্কাটা যাতে না পুড়ে যায় সেজন্য হালকা জল দিয়ে দিলাম। এই রান্নাটা আমরা অনেক ছোটোবেলায় খেয়েছি, পাকা শসা দিয়ে বানাতো। এবার দিয়ে দিলাম টমেটো।
তারপরে দিয়ে দেবো বেটে রাখা মশলা, পোস্ত মানে পোস্ত ছাড়া পোস্ত, চালমগজ আর সর্ষে কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো মিষ্টি মানে চিনি দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে আমি কষিয়ে নেব। তারপরেই দিয়ে দেবো হাফ কাপের মতো জল। খুব বেশি জল দেব না, কারণ শসা আলু দুটোই সেদ্ধ হয়ে গেছে। তো দেখো আমি অল্প একটু জল দিলাম, দিয়ে হালকা আঁচে ঢেকে রেখে দেবো। আঁচটা কমিয়ে 2 মিনিটের মতো ঢেকে রেখে দেবো। 2 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখলাম আমার রেডি শসা আলুর পোস্ত। তো শসা আলুর পোস্তটা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই লাইক করে আমায় বোঝাবেন, কমেন্ট করে জানাবেন রেসিপিটা কারা খেয়েছেন বা খান নাই বা ভালো হয়েছে কি না, কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে। আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করো নাই প্লিজ তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবে। এই ধরনের ছোটোখাটো নিত্য নতুন একদম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য বেশ পাশের বেল আইকনটি বাজিয়ে রাখতে কেউ ভুলে যেও না। আর হ্যাঁ বন্ধুরা, এই রান্নাগুলো মা ঠাকুমারাই বানাতেন, ঠাকুমা দিদাদের হাতেই আমরা খেয়েছি।